ইসলাম কায়েম হবে যারা এই টুপিকে ভালোবাসে, দাড়িকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, পর্দাকে ভালোবাসে, তারাই মুসলমানদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, আকীদা এগুলো রক্ষা করতে পারবে। কি ভাই, আমার কথা আপনাদের বিশ্বাস হয়? বিএনপিও লুটপাট করবে, স্পষ্ট করে বলে দিতে চাই। সুতরাং শেষ কথা হলো, যারা ইন্ডাকশনের মাধ্যমে জানাজা করতে দেয় না, সাইদি সাহেবের জানাজায় গেছি, বৃষ্টির মধ্যে লক্ষ লক্ষ মানুষ দাঁড়াইছে, ওরা বলতেছে জানাজা করা যাবে না, যাবে না। দেখেন এই ধরনের কুলাঙ্গার, আজকে কয়েকদিন আগে দেখলাম আর একটা কুলাঙ্গার বলতে আছে 2024 সালে এসে আবার কিসের বোকরা। যদি পর্দা না থাকে পৃথিবী থাকবে? পৃথিবী থাকবে না। সুতরাং আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দ্বারা ইসলাম এদেশে কায়েম হবে না। এজন্য আপনার ভোটটা যারাই দেবেন, এই টুপিওয়ালা কোরআনওয়ালা, শুধু টুপিওয়ালাই না, যারা কোরআনকে বিশ্বাস করে, কোরআন দিয়ে দেশ শাসন করতে চায়। আগে দেখতাম সংসদে কারি আনতো, কারিয়া নাইয়া পাঠ করাইতো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আয়াতের মানে হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামা নিশ্চয়, ইন্নামাল খামর মদ, জুয়া, ভাগ্য নির্ধারণকারী তীর, সবগুলো হারাম। কারি সাহেব পাঠ করছে সংসদে এসে। কি ভাই, ভালো কথা না? সংসদ সদস্য একজন উইটা কুলাঙ্গার দাঁড়াইয়া বলতেছে মদের লাইসেন্স দেওয়া হোক। আয়াতে বলছে মদ হারাম, আর ওই জারজ সন্তান বলতেছে মদের লাইসেন্স দেওয়া হোক। তাহলে ও কি পড়ছে ও বুঝতে পারছে? তাহলে এই ধরনের মন্ত্রী এমপি দিয়া দেশে ইসলাম আপনি পাবেন না। আর যতক্ষণ ভয় রাখবেন আমারে গুলি করিয়ে মারাই ফেলাইবে। যদি কোরআনের জন্য গুলি খাইয়ে মরিয়ে যান, আবু সাইদ সে মরছে দেশের জন্য, দেশপ্রেম ইমানের অঙ্গ, কোনো সন্দেহ নাই। যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশে এরকম তৌহিদি জনতা থাকবে, আবু সাইদের নাম থাকবে না ভাই? এইভাবে বুক পাইতে দিছে গুলি কর, আপনি আমি পারবো না, যত যে যা বলি। তার স্বাধীনতার মাধ্যমে আজকে জোরে কথা বলতে পারতেছি, আলেমরা জোরে কথা বলতে পারতেছে, আর নাহলে সব ঢুকাইতো আয়না ঘরে। সুতরাং আর কথা বাড়াবো না, কথা স্পষ্ট। আপনি জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার অলসতা হইতে পারে, ইমান এইটা হইতে হইতে পারে, কিন্তু ইসলামের জন্য হযরত ওমরের মতো দাঁড়াইতে হইবে ভাই। কাউকে ভয় করা চলবে না। কিসের বিএনপি? বিএনপি অনেক মনে করে যে ক্ষমতায় আইসে পড়ছি, এখনই টেন্ডারবাজি, চাঁদাবাজি, অমুকবাজি তমুকবাজি শুরু হইয়া গেছে। আওয়ামী লীগের বিপক্ষে যেভাবে বলছি, যদি তারা অন্যায় করে তাদের বিপক্ষেও বলবো। সুতরাং আমাদের মূল কর্তব্য হচ্ছে, যারা কাজ হইছে তিনটা, একদল হইছে দেখবেন বাংলাদেশে, শেষ করে দিই এক মিনিট, একদল হইছে তারা চুপ থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলবো না। আর এক দল হইছে কঠিন হুঙ্কার দেয়, মানবো, মানতেই হবে, মদ আমি খাবো না, কাউকে খেতে দেব না, ইভটিজিং নিজে করব না, কাউকে করতে দেব না। আর একজন আছে ইভটিজিং করছে, পোলাপানে করছে, মদ খাইছে, পোলাপানে খাইছে, গান বাজাইছে, কি সায় আছে না? তাহলে কথা হলো একটা, নিজে অপরাধ করব না, অন্য কাউকে করতেও দিব না। কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, বিজ্ঞানের মাধ্যমে, জাহান্নামের ভয়ের মাধ্যমে তাদেরকে ফিরাইতে হইবে। কি ভাই, কথা বুঝতেছেন? সুতরাং আল্লাহ পাক যেন আমাদেরকে হযরতে ওমরের মতো, যে ওমর গেলে শয়তান সেখান দিয়ে হাঁটতো না, শয়তান হাঁটতো না এমন কোন লোক আছে? শয়তানরে প্রশ্ন করা হয়েছে, কেন হাঁটো না, কেন হাঁটো না ওই রাস্তা দিয়া? বলছে ওখানে এমন একটা লোক আছে, সে এত রাগী, আসলে আমি তারে ভয় পাই। এটা কিন্তু হাদিসের কথা, এটা বানানো কথা না। সুতরাং শয়তান ওমরকে ভয় পাইছে, আর আপনি ভয় পান ডিবি হারুনকে। ডিবি হারুন চেনেছেন না? ডিবি হারুন আল্লামা সাইদির উপর নির্যাতন করছে। এই লোকটা সমস্ত পুলিশ খারাপ এইটা না। আমার যদি বলেন যে হুজুর আপনি আক্রমণাত্মক কড়া ভাষা ব্যবহার করেন, আমারে আপনি রাখবেন না, তাহলে কি ভাই অন্য মসজিদ আমার জন্য খোলা আছে না? 10 দিন বাড়িতে বসে একটা ঠিক করিয়া দেখা যায় এর থেকেও ভালো হইতে পারে, পারে না? এখন আমি যদি বলি 6-7 বছর এখানে থাকি, এই কথা বললে আমারে রাখবে না। তোরে গুলি করতে বলছে, আমি গুলি করব না। কাকে গুলি করব? দেখেন কিছু কুলাঙ্গার আছে, মাশরাফি একটা কুলাঙ্গার, মাশরাফি বিন মুর্তাজা, সাকিব আল হাসান, 2 উইকেট কিছু বলার দিয়া তারা এমপি হইছে, আওয়ামী লীগের এমপি। তুই আওয়ামী লীগের এমপি হবি কেন? তোরে তো দেশের মানুষ এমনিতে ভালোবাসে। তারপরে নায়ক রিয়াজ কুলাঙ্গার, সাইদি সাহেবের নামে বিপক্ষে কথা বলছে, হুজুররা নাকি জঙ্গি। এরকম নায়ক গায়ক সেলিব্রিটি বেছে বেছে যাদের জনপ্রিয়তা আছে তাদেরকে এমপি বানাইছে। দেখছেন? এরপর দেখেন যখন এরকম একসাথে অনেক মানুষকে হত্যা করা হয়েছে 4 আগস্ট, তারা করছে কি? সেলিব্রিটি, খেলোয়াড়, মাশরাফি, সাকিব, রিয়াজ, ফেরদাউস, শমী কাউসার, সব আমরা জানি। ওরা করছে কি? টুপি টুপি, ওদের টুপি মাথায় দিয়া বিটিভি ভবনে যাইয়া আমার সোনা সোনার বাংলা, আর চোখ দিয়ে পানি পড়ে। তাহলে আমাদের প্রশ্ন, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, 18,000 মানুষ গুলিবিদ্ধ, তার জন্য তোর চোখের পানি পড়ে না কুলাঙ্গারের বাচ্চা। তোর মেট্রো রেল, বিটিভি ভবন, সেতু ভবন, সংসদ ভবনের জন্য তোর মায়া। সুতরাং এদের নাটক, আমি বলি এদের নাটক, টিভি, টেলিভিশন, ছবি, এগুলোর উপর লাথি মেরিয়ে দেন। আপনার জিনা ব্যভিচার দেখাইয়া আপনার আমার কাছ থেকে সিনেমার টিকিট বিক্রি করিয়া আজকে ওরা সেলিব্রিটি হয়েছে।